আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়ে আসলাম ঐতিহাসিক মাওনা বাজারে, গাজীপুর শ্রীপুর পৌরসভার ভিতরে মাওনা ইউনিয়নে মাওনা বাজার, ঐতিহাসিক মাওনা বাজারে। ভাই, আজকে তেলের বাজার কত করে ভাই?
তেল ভাই 160 টাকা লিটার।
160 টাকা লিটার। লুজ তেল নাকি? লুজ তেল। আর ভালোটা, সয়াবিন তেল ভালোটা?
ভালোটা হইলো আপনার 170 টাকা লিটার।
ভালোটা 170 টাকা লিটার। আজকের তেলের বাজার জানার জন্য মাওনা বাজারে আসলাম। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে প্রতিদিনের বাজার প্রতিদিন দেওয়া হয় এই চ্যানেলে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের বাজার দেখবেন। নিয়ে আসলাম ঐতিহাসিক মাওনা বাজারে। বিশেষ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কৃষি উদ্যোগ সোনার বাংলাদেশ 71 দিয়ে সাবস্ক্রাইব করবেন, সকলে দেখবেন। প্রতিদিনের বাজার জানার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে প্রতিদিনের বাজার আপডেট জানানোর জন্য আমরা বাজারে বাজারে গিয়ে থাকি। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন নিয়ে যাব আপনাদের কাঁচা বাজারে। এখন নিয়ে যাব কাঁচা বাজারে, কাঁচা বাজার আপডেট আজকের কত বাজার জানার জন্য। সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আশা করি আপনাদেরকে বিনোদন দিতে পারবো। ধন্যবাদ। মাহে রমজান মাস, সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।